আপনারা সবাই জানেন সবজি দিয়ে আমরা অনেক ধরনের বড়া তৈরি করতে পারি। তাই আমি এই সবজিটা দিয়ে আমি বড়াটা এইভাবে তৈরি করলাম। এই সবজি দিয়ে আবার সিদ্ধ করে নিয়েও বড়াটা তৈরি করা যায়। আপনারা চাইলে এইভাবেও একবার ট্রাই করে দেখতে পারেন। নমস্কার, Baromishali Ranna Banna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এবার এই বড়াটা বানানোর জন্য আমি এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ছয় টেবিল চামচ বেসন। তার মধ্যে দিয়ে দিলাম দুই স্পুন কালো জিরা, দিয়ে দিলাম হাফ স্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ স্পুন লবণ। আপনারা লবণ স্বাদ মতো এখানে ব্যবহার করতে পারবেন। তারপরে এই চামচের সাহায্যে আমি সুন্দর করে এইরকমভাবে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। নিয়ে আমি এখানে অল্প অল্প করে জল দিচ্ছি, দিয়ে আমি ব্যাটারটাকে এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে। আপনারা চাইলে এই কাঁচা কলাটাকে সেদ্ধ করে নিয়ে এর মধ্যে একটু আলু দিয়ে আপনারা বেসন দিয়েও গোল করে করতে পারেন, কিন্তু আমি এখানে আমি ওইভাবেও আপনাদের সাথে শেয়ার করেছি। আবারও আমি ঠিক এইভাবে শেয়ার করছি, যেরকম আমরা মিষ্টি কুমড়োর পাট ভাজি ঠিক সেইভাবেই এই কাঁচা কলার পাট ভাজছি। দেখুন আমি এখানে একটা কলা ব্যবহার করেছি। তারপরে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি এই কলার স্লাইসগুলোকে এইরকমভাবে ডুবিয়ে আমি এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। একে একে আমি এইভাবে সমস্ত টুকরোগুলো এর মধ্যে ভেজে নিচ্ছি। আপনারা গরম ভাতের সাথে, ডাল ভাতের সাথে, বিশেষ করে নিরামিষ দিনের জন্য, নিরামিষ মানুষের জন্য, যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্য এটা একদম পারফেক্ট। আপনারা একবার ট্রাই করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। নিরামিষ দিনে তো আমরা রান্না খুঁজে পাই না, তো এইরকম একটু রান্না হলে সবারই ভালো লাগে। আর বড়া তো প্রত্যেকটা বাড়িতেই হয়, আর নিরামিষ দিনে একটু বেশি করেই হয়। চাইলে এটা আপনার অনুষ্ঠান বাড়িতেও করতে পারেন। গরম গরম বড়া করলে পারে বেশ সবারই ভালো লাগবে। আচ্ছা, আমার একদিকে ভাজা হয়ে গেছে, আমি অন্য দিকটাও ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন আমার বড়াগুলো খুব সুন্দর কালার হয়ে এসছে। আমি ঠিক এইভাবে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। কাঁচা কলা দিয়ে অনেক রকমেরই বড়া তৈরি করা যায়, তার মধ্যে একটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে আমার বড়াগুলোকে ভাজা হয়ে গেল। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।